মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ পালনের বর্ণনা। মক্কায় হজ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। তার করা হজকে হজ্জাতুল বিদা বলা হয়, বিদায়ী হজ। এই হজটিই ছিল তার জীবনের প্রথম ও শেষ পূর্ণ হজ। তিনি যে পদ্ধতিতে হজ আদায় করেছিলেন, মুসলমানরা আজও সেই পথ অনুসরণ করে।
১. মদিনা থেকে ইহরাম বাঁধা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে হজের উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি জুল হুলাইফা নামক মিকাত স্থানে ইহরাম পরিধান করেন। ইহরাম পরে তিনি উচ্চস্বরে তালবিয়া পড়তেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই তালবিয়ার শব্দে চারদিক যেন কাঁপতে থাকত। ২. মক্কায় প্রবেশ ও তাওয়াফ। মক্কায় পৌঁছে তিনি প্রথমে কাবাঘর দেখেই আল্লাহ প্রশংসা করলেন। তারপর তিনি তাওয়াফ করলেন, কাবার চারপাশে সাতবার ঘুরলেন। প্রথম তিন চক্করে তিনি সামান্য দৌড়ানোর মতো দ্রুত হেঁটেছেন, রমল। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে
৪. আরাফাতের ময়দানে অবস্থান, হজের মূল দিন। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকু হল আরাফাতের ময়দানে অবস্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতে দাঁড়িয়ে খুব আবেগী দোয়া করেন। তিনি উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করেন। সেদিন তিনি বলেন, হজ হল আরাফাত। সূর্যাস্ত পর্যন্ত তিনি সেখানে থাকেন। ৫. মুজদালিফায় মুজরিফ হওয়া। সূর্যাস্তের পর তিনি আরাফাত থেকে মুজদালিফায় আসেন। সেখানে মাগরিব ও এশার নামাজ একসাথে পড়েন। খোলা আকাশের নিচে রাত কাটান, পাথর সংগ্রহ করেন জাবরে মারার জন্য। ৬. মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ। পরদিন তিনি মিনায় এসে তিনটি জমরার মধ্যে বড় জমরাতে ৭টি পাথর ছোড়েন। প্রতিটি নিক্ষেপে তিনি বলতেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটি ছিল ইব্রাহিম আলাইহিসসালামের শিক্ষা বহনকারী মহান স্মৃতি।
৭. কুরবানি ও মাথা মুন্ডন। শয়তানকে পাথর মারার পর তিনি কুরবানি করেন, তারপর মাথা মুন্ডন করেন। মুসলমানদের জন্য আজও এটাই সুন্নাহ। ৮. কাবায় ফিরে গিয়ে তাওয়াফে জিয়ারাত। কুরবানির পর তিনি আবার মক্কায় আসেন এবং তাওয়াফে জিয়ারাত সম্পন্ন করেন।
এটি হজের খুব গুরুত্বপূর্ণ অংশ। ৯. মিনায় রাত কাটানো ও বারবার পাথর নিক্ষেপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের তিনটি স্তম্ভে জামরায় 3 দিন পাথর নিক্ষেপ করেন এবং মিনায় রাত কাটান। ১০. বিদায়ী তাওয়াফ। মক্কা ছাড়ার আগে তিনি কাবার চারপাশে বিদায়ী তাওয়াফ করেন। এটাই ছিল তার শেষ তাওয়াফ, কাবার প্রতি গভীর প্রেমে ভরা একটি মুহূর্ত। সংক্ষেপে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ ছিল সারল্যে ভরা, দোয়া ইবাদতে পরিপূর্ণ, উম্মতের প্রতি অপরিসীম ভালোবাসায় ভরা। তার হজের প্রতিটি ধাপ আজও আমাদের জন্য আদর্শ।